আমরা এখানে দেখতে পাচ্ছি খুকনি মডেল কোচিং এর উদ্যোগে ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা বিজ্ঞান বিষয়ক প্রজেক্ট ধরেছে।
শব্দ তরঙ্গ।
তারা দেখি নিয়ে একটা নতুন প্রজেক্ট ধরেছে, এটা কি?
তো এটা হচ্ছে আমাদের শব্দ চলাচলের মাধ্যম।
হুম।
যখন মানে এখানে অতীতকালে যখন এই ফোন, টেলিফোন মানে যোগাযোগের কোনো মাধ্যম ছিল না, সর্বপ্রথম এটা ইউজ ছিল।
ও।
আর বর্তমানে তো আমরা আধুনিক যুগে দেখতেছি যে এটা এই অনেক মানে টেলিফোন রিসিভার আছে।
হুম। আমার একটা প্রশ্ন, তো আপনি এই আধুনিক যুগে এত অত্যাধুনিক প্রযুক্তি থাকার পরে আপনারা এটা কেন করছেন?
তো এটা করার মানে আমাদের মূল কারণ হচ্ছে যে আমরা কিছু জানা যে অতীতের মানুষ কিভাবে বসবাস করছে এবং তাদের ভবিষ্যৎ মানে অতীতে তারা কিভাবে জীবনযাপনের মাধ্যমে তাদের জীবনটা এই পর্যায়ে এগিয়ে নিয়ে এসেছে।
ঠিক আছে, এই ঠিক আছে।
তো আমরা যখন সায়েন্সে যখন পড়লাম, আমাদের একটা তরঙ্গ, শব্দ তরঙ্গ এই বিষয়ে, তো এখন আমাদের স্যার এখন বললো যে তোমরা যখন বর্তমান যুগে এসেছো, তো আমরা বর্তমান যুগে ফোন ইউজ করি, টেলিফোন ইউজ করি, অনেক কিছু যোগাযোগের মাধ্যম আছে।
হুম হুম।
তখন স্যার বললো যে বলো তো যে আগের মানুষগুলো যারা ছিল মানে অতীত অনেক 100 বছর 200 বছর আগে কিংবা 50-60 বছর আগে যে ওরা কিভাবে যোগাযোগ করতো। তো আমরা সেটা এক্সপেরিমেন্ট করার জন্য মানে বই আমাদের কিছু উদাহরণ ছিল এবং সেই এক্সপেরিমেন্ট অনুযায়ী আমরা এটা তৈরি করছি।
সেই অনুযায়ী তোমরা এই প্রজেক্টটা তৈরি করেছো। ঠিক আছে,
তো আমরা এটা তৈরি করার পরে দেখলাম যে এটা মানে অনেক সুন্দরভাবে মানে ইজি স্মুথলি কাজ করতেছে, স্মুথলি এটা কাজ করতেছে।
ঠিক আছে,
তো এখন আমরা মানে মূল বিষয়টা এটা যে অতীত সম্পর্কে আমরা কিছু ধারণা পাওয়া, এটা ছিল আমাদের মূল বিষয় হয়।
ঠিক আছে, ঠিক আছে,
তো এখন আমরা দেখবো যে এটা কিভাবে কাজ করে, কিভাবে কাজ করে।
ঠিক আছে।
তো এখন দেখতে পাচ্ছেন ওই পাশে একটা লোক, হ্যাঁ
এই যে, হ্যাঁ, এটা কীভাবে কাজ করে আমি দেখাই একটু আপনাদের। এই যে দেখেন, এই সূক্ষ্ম তার আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি এখানে রয়েছে এবং সে অনেকখানি দূরে, প্রায় 12-15 মিটার দূরে সে কথা বলবে এবং সে যা বলবে আমি যা তাকে জিজ্ঞাসা করবে সে সেটা শুনতে পাইছে কিনা।
তো এখন এটা এখন মানে কাজ করবে কিভাবে সেটা একটু বর্ণনা দিই।
ঠিক আছে।
আমরা দেখছি যে শব্দ চলাচলের জন্য কোনো একটা মাধ্যম প্রয়োজন, এটা সকলেই জানি। তো আমরা দেখছি এটা একটা মাধ্যম।
হুম।
তো এখন আমি তখন কি করবো, এটা আমি আওয়াজ দেবো, তখন এটা মাধ্যমের মাধ্যমে প্রবাহিত হয়ে যাবো, ওই পাশে যায় ওদের আওয়াজটা শুনতে পাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এখন এটাতে আমি কথা বলছি তোমার
ঠিক আছে, ঠিক আছে। আমরা এখন এটাই পরীক্ষা করবো। তুমি এটা এমনভাবে বলো যাতে ও শুনতেও না পায়, তুমি শুধু এটাতেই বলো, নাও যে কোনো একটা শব্দ বলো, ঠিক আমরা দেখবো যে ও সঠিক শুনতে পাচ্ছে কিনা।
হ্যালো হ্যালো, আমি এখানে হ্যালো বলছি, আর জিজ্ঞাসা কর কি বলছি,
ঠিক আছে, তুমি এখানে কি শুনতে পেয়েছো?
হ্যালো কি হ্যালোই কইছো সে, আবার কর
হ্যালো, ঠিক আছে, তুমি কিছু বলো এখানে।
পিকনিক, জিজ্ঞাসা করে
তুমি আর কিছু কি বলছো?
পিকনিক।
ঠিক আছে, ঠিক আছে, সে এখানে পিকনিক বলছে, আমি দেখি ওখানে গিয়ে সে সঠিক শুনতে পাচ্ছে কিনা।
তো
আপনি কি শুনতে পেয়েছেন এটাতে?
যে ও আমারে বললো পিকনিক, মানে এরকম কিছু একটা বলছে, মানে শব্দটা বাতাসের কারণে এটা মানে স্পষ্ট শোনা যাচ্ছে না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এখানে তরঙ্গটা বাড়ি খাচ্ছে, সে কারণে বোঝা যাচ্ছে না।
তো ও হ্যাঁ মানে বাতাসে ওকে কম্পাঙ্ক করতেছে, তো আমার ওর শব্দের পাশাপাশি কম্পাঙ্ক যেন আছে না, সেটা আমার কানে আসতেছে, আমি এটা ভালো শুনতে পারতেছি না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তোমরা তো আরো অতীত সম্পর্কে আরো কিছু জানতে চাও না?
আর
এরকম প্রজেক্ট তো আরো আসবে ভবিষ্যতে।
হ্যাঁ অবশ্যই ভবিষ্যতে আরো আসবে, কিংবা আমরাই নিজেরা কি তৈরি করে আমরা আগেরকার মানুষের যে এই এক্সপেরিমেন্টগুলো করছে তাদের সম্পর্কে একটু ধারণা পাবো।
হ্যাঁ
ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে নতুন কোনো প্রজেক্টে আমরা কাজ করব এবং সেই ভিডিওতে আপনারা সবাই দেখবেন অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই আপনারা চোখ রাখবেন, আমরা আরো নতুন নতুন প্রজেক্ট নিয়ে হাজির হব। ধন্যবাদ।